Good evening everyone, welcome back to our channel, welcome back to our new vlog. I hope তোমরা সকলে থাম্বনেল দেখে বুঝেছো ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, ইয়েস, ঠিকই ধরেছো, আজকে Abhishek এর birthday means my husband's birthday, তাই তো?
হ্যাঁ, একদমই তোমরা ঠিকই ধরেছো, আজকে আমার জন্মদিন। আমাদের আজকে একটু অন্য ধরনের একটু প্ল্যান পরিকল্পনা ছিল করার, কিন্তু আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার ফলে আমরা সেটাকে পরিপূর্ণতা দিতে পারিনি। তো তার মধ্যেও আমার ওয়াইফ যত চেষ্টা করেছে একটু ঘরোয়া পদ্ধতিতে বার্থডেটাকে সেলিব্রেট করার জন্য, তো আমরা সেটা করেছি। তার কিছু রান্নাবান্নাও ও করেছে।
প্ল্যানটা ছিল মিন্স একটু রাত্রিবেলা ডিনারটা গিয়ে বাইরে করার,
প্ল্যানটা হ্যাঁ, একটু বাইরে করা একটু ডিনার ছিল, কিন্তু আমাদের সত্যি একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার জন্য আমাদের মানে প্ল্যানটা একটুখানি এদিক ওদিক একটু চেঞ্জ করতে হয়েছে। তো আজকে আমরা সেই জন্য শেষকালে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ঘরোয়া পদ্ধতিতেই এটা সেলিব্রেশন করেছে।
ইভেন আমরা লাঞ্চটাও করেছি আজকে বিকাল 5টার দিকে।
হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতেই 5টার দিকে লাঞ্চ করেছি। তো আমরা ঘরোয়া পদ্ধতিতেই আমরা চেষ্টা করেছি যে আজকে এটা করা। তো আশা করছি কালকে যদি সব কিছু ঠিকঠাক থাকে তো কালকে আমাদের একটুখানি বাইরে একটু রাতে ডিনার করার একটু প্ল্যান আছে, আমাদের সাথে থাকো।
আর যারা বড় আছো তাদের সকলকে বলছি ওকে একটু ব্লেসিংস করে দাও, যেন ও জীবনে আরো অনেক বেশি সাকসেস পায়। আর ছোটদেরকে রইল প্রচুর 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 ভালোবাসা। এই দিনটা যেন ওর জীবনে বারবার ধরে ফিরে আসে, আমরা এটাই চাই। আর তোমাকেও সবার সামনে জানাই হ্যাপি বার্থডে, শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
Thank you, thank you, thank you, thank you. তো অবশ্যই আজকে জন্মদিনে যাই হোক আমার বউয়ের অনেকটা সাপোর্টও আমি পেয়েছি। তো
লাস্ট একটা ফাইনাল কথা বলছি যে আফটার 3 বছর পর বিয়ের পরে এই ফার্স্ট টাইম মানে নিজের হাতে আমি কিছু একটা রান্না করেছি।
হ্যাঁ, অবশ্যই আজকে সত্যি আজকে 3 বছর বাদে ও নিজে যতটা চেষ্টা করেছে, ও রান্না করার চেষ্টা, রান্না করেছে এবং সেটা যথেষ্ট পরিমাণে ভালো ভালো খেতেও হয়েছে। এটা আমি গর্ব করে বলছি না, কিন্তু সত্যি ভালো খেতে হয়েছে। তো সেই সমস্ত খাবার, সে সমস্ত জিনিস পরবর্তীকালে ও শেয়ার করে দেবে তোমাদের সাথে। তো ঠিক আছে, চলো আর শুধু শুধু কথা না বাড়িয়ে চলো আমরা কিছুটা পোর্শনে এবার সেলিব্রেট একটু করব। তোমরা আমাদের সঙ্গে থেকো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো।
Good evening. কালকে 14 সেপ্টেম্বর গেছিলো, আর 14 সেপ্টেম্বরের যে পেন্ডিং প্ল্যানটা ছিল আজকে সাকসেসফুল আলটিমেটলি হতে চলেছে। আর আমরা এখন বেরোচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাব, আর একটু খাওয়া দাওয়া সেরে বাড়ি আসবো। তো এবার ব্লগটা দেখতে থাকো। যে সিচুয়েশনটা হয়েছিল সেটা অনেকটাই কিওরের মুখে,
এখন আন্ডার কন্ট্রোলের মধ্যেই আছে ওটা। তো কালকের প্ল্যানটা তো তোমাদের সাথে তো বলেইছিলাম যে করতে পারিনি, তো আজকে সেটা আমরা করার চেষ্টা করছি। তো তোমরা আমাদের সাথে পাশে থাকো আর পুরো ব্লগটা দেখে থাকো, স্কিপ করো,
আর পুরো ব্লগটা দেখতে থাকো। চলো আর একটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে অভিষেককে বার্থডেতে আমি এই ব্যাগটা গিফট করেছি। এই ব্যাগটা <laughs> এই ব্যাগটা গিফট করেছি, আর সাথে যে বার্থডে কেকটা ছিল সেটাও আমিই ওকে দিয়েছি।
যেটা খুবই সুন্দর দেখ। একদমই এটা একদমই দিয়েছে এবং দুটোই খুব সুন্দর হয়েছে।
তো চলো ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।